রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা কোন মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায় নামাজ হবে কিনা পিরিশার পরে নামাজ হবে কিনা এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা আমি যদি নামাজ পড়ার সময় শুধু ফাতেহা পড়ে রুকুতে চলে গিয়ে মনে পড়ে তাহলে কি করব রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লা রহমান রহিম বলবো আজান অবস্থায় করণ পড়া যাবে কিনা প্রসাব করে টিসু করলে কি যথেষ্ট ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি চলে যাই আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালা মৃত্যু চল্লিশ দিন আগে সেই ব্যক্তি বুঝতে পারে এটা কি সত্যি না এগুলো মন গোড়া কথাবার্তা মৃত্যুর আগে কেউ বুঝতে পারে না তার কার ঘর মৃত্যু হবে মেঘলা নিজম জানতে চেয়েছেন হায়াজের সময় কি মুখে কোনো সুরা পড়া যায় কিনা এ বিষয়ে আমরা বারবার বলেছি বিষয়টি বিতর্কিত এবং মত পার্থক্যপূর্ণ বিরোধপূর্ণ অনেকগুলো আমাদের কাছে মতে পড়া যায় বিশেষ করে সৌদি আরবে বিনবাজ ইবিন ওসাইম রহমান সহ অনেক আমাদের মতে পড়া যায় এবার এমন ইম রহমাল্লাহ বা আবহ রহমা সহ জমুর বা বিষ আলামদের মতে পড়া যায় না তবে শোনা যায় সর্বাবস্থায় মাহদি হাসান জানতে যে নামাজে কাঁধ না ঢাকলে নামাজ হবে কি না নামাজ হয়ে যাবে কিন্তু মাকরু হবে যেহেতু বেশ কয়েকটি বিশুদ্ধ হাদিস দ্বারায় কাদ ঢাকার বিষয়টির গুরুত্ব আরোপ করা হয়েছে আমরা জানতে পারি আবু মোহাম্মদ শাহিদুল আরমান জানতে চেয়েছেন অজু ছাড়া মোবাইল অ্যাপস থেকে কোরআন পড়া যাবে কিনা অবশ্যই যাবে কারণ মোবাইল অ্যাপসের এই কোরআন এটা কোরআন সফট কপি এটা মূল কোরআন নয় হার্ড কপি নয় আর বিশেষ করে বাড়ির বাইরে গেলে কাজ সফরে থাকলে সব অবস্থা যায় আছে কোনো অসুবিধা নেই তবে অজু অবস্থা অবশ্যই এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য মসজিদের এর বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই মাইনুদ্দিন প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তসবিহ পড়া পরিমাণ সোহায়ন লহ বলা সম পরিমাণ আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে সুফায়ন আল্লাহ বলতে যত সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে কমপক্ষে এতটুকু সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সুফায়ন আল্লাহ বলতে যে পরিমাণ সময় লাগে কমপক্ষে এতটুকু এরপরে আপনি শেষ যাবেন মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লাহ রহমান আমি বলবো ভাই এ নিয়ে দুই রকমের ব্যাখ্যাই আছে নবী সাল্লাম সাম্মিল্লাহ এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়া প্রসঙ্গে নবিস্লাম বলেছেন সাম্মিল্লাহ মানে আল্লাহর নাম নাও এখানে সামমিল্লা আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো বিশাল পড়াটাও হতে পারে এই জন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্হা আদায় হয়ে যাবে আর যদি বিসমার্ল পুরোটাই পড়েন তাহলে আরও ভালো কোনো অসুবিধা নেই ইনশাআ আল্লাহ তবে শুধু বিসমিল্লাহ বললেই আপনার এই বিসমিল্লা পাঠ করে খাবারের যে বিষয়টি সেটি আদায় হয়ে যাবে ইনশাল্লাহ এমনি আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন টি শার্ট পুরো নামাজ হবে কিনা হ্যাঁ নামাজ হয়ে যাবে কিন্তু এরকম কোনো টিষার পরিচাল সালাতে করা উচিত নয় যেটা সালাতে গাম্ভীর্যতার সাথে যায় না অথবা আপনার এই টিসার পরে আপনি কোথাও যান না ভালো কোথাও এরকম যদি হয় তাহলে আপনাদের টিষার পরিচাল সালাতে করা জায়েজ হবে না অন্যথায় জায়জ হবে আল্লাহ তালা বলেছেন আমানো খুজু হে হিমানদাররা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গায় আপনি যান সাধারণত বা সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় বা আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে টি আছে কোনো অসুবিধা নেই মোহাম্মদ আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি ভাই মোহাম্মদ আশরাফুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার অজু ভেঙে যায় এখন যদি ইমাম সালাম ফেরাননি তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় ছেড়ে চলে যাবেন যে আপনি অজু করবেন অজু করে ফিরে এসে বসে দূর বা আত্মহাচু পাওয়ার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে এরপর সালাম ফিরাবেন একাকি ততক্ষণ তো সালাম ফিরিয়ে ফেলবেন আপনি বসে একাকি সালাম ফিরিয়ে ফেলবেন তাতে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ ঈদনিল্লা তানিয়া রূপা আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই অক্তর আমার ছুটে যায় কী করণীয় বোন তানিয়া এই সমস্যাটা অনেক মবলেরই হয় যে মাসিক শেষ হলো আমার মাসিকের ব্লাড দেখা যাচ্ছে কিনা এটা মাসিকের ব্লাড কিনা সেটা পরক করতে করতে হেজিটেশনের মধ্যে থাকি আমরা সেটা নিশ্চিত করতে করতে অনেক সময় লেগে যায় তো এরকম যদি হয় এবং তাতে যদি এক দু নামাজ চলে যায় এটি গুনাহের কারণ হবে তার কারণ হলো আমাদেরকে কিন্তু শরিয়াতে পরিষ্কার নির্দেশনা দেওয়া আছে কোন কোন কালার দেখা গেলে সেটি মাসিকের রক্ত হিসেবে বিবেচিত হবে গণ্য হবে সে কালারগুলো যদি পরিষ্কার দেখা যায় তাহলে আমরা নামাজ পড়ব না আর যদি দেখা না যায় তাহলে আমরা গোসল করে নামাজ পড়ে ফেলবো এমনকি কোনো একটা ওয়াক্ত নামাজে যদি ব্লিডিং বন্ধ হয়ে যায় অর্থাৎ যেই যে কালারগুলো মাসিক হিসাবে গণ্য সেগুলোর কোনোটা দেখা না যায় তাহলে সেক্ষেত্রে গোসল করে ওই ওয়াক্ত থেকে নামাজ আরম্ভ করতে হবে অনেক মা বোনরা এখানে অবহেলা করে সন্ধ্যার সময় দেখা গেল তিনি পবিত্র হলেন তো পরের দিন দুপুর থেকে তিনি নামাজ শুরু করে দেন এটি অত্যন্ত জঘন্য এবং গর্ভিত একটি বিষয় আল্লাহরবুল আলমী যেখানে তাদেরকে ছাড় দিয়েছেন মাসিকের সময় সালাতের বিষয়ে সেখানে নিজে থেকে আরও ছুটি বাড়িয়ে নেওয়া এবং ছাড় বেশি নেওয়া এটা বড় ধরনের জঘন্য অপরাধ এবং গুনাহের কারণ বিধায়ী বিষয়টি খেয়াল করতে হবে আমাদেরকে যেটা ব্লিডিং আপনার মাসিকের ব্লিডিং মনে হবে বা প্রবল ধারণা হবে সেটাকে আমরা মাসিক ধরে নামাজ পড়বো না অন্যথা নামাজ পড়ব হেজিটেশনে ভোগে এক দু অপ্তর নামাজ নষ্ট করার কোনো সুযোগ নেই আয়ান আহমেদ রহিম আপনি জানতে চেয়েছেন প্রসাব করে টিস্যু করলে কি যথেষ্ট পেশাব করলে টিস্যু করলে যদি আপনার তার মাধ্যমে পেশাবের বন্ধ হয়ে যায় মুছে নিতে পারেন শুষে নেয় অসুবিধা নেয় যথেষ্ট হবে কিন্তু পরবর্তীতে পানি ব্যবহার করাটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত অর্থাৎ দুইটা করাই হাদিস দ্বারা উত্তম এবং প্রমাণিত আরিফ জানতে চেয়েছেন আজান অবস্থায় করণ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই তবে আজানের সময় কোরআন পড়া বন্ধ করে রেখে আজানের জবাব দেওয়া হলো শুননা যখন যে জিনিসটা করা শুননা সেটাই করা হলো উচিত এবং কর্তব্য মাহমুদুল হক ভুঁইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভুঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কি না এ বিষয় নিয়ে ওলামাদের মত রয়েছে করে রয়েছেন বলেন যে শুনতে পান না তাদের দলিল হল আল্লাহ করতে বলেছেন অমা আন্তা বেমুসমি আইম ফিল কবুর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো হাদিসের সূত্র রয়েছে মঞ্জুর আপার আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো বোন দুইটাই বিশুদ্ধ হাদিস যারা প্রমাণিত বরং কোনো কোনো বড় হামদ আল্লাহম রব্বানা আলকাল হামদ এরকম আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্নাহ আদায় হয়ে যাবে যেহেতু সবগুলো হাদিস দ্বারা প্রমাণিত আর কাসরাতুল মাবানি আলা কাসরাতুল মাহানি এই মল্লীতির আলোকে আপনি রব্বানা কালহাম যদি পড়েন অথবা যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো সবুজ ভূঁইয়া আপনি জানতে চেয়েছেন আমি যদি নামাজ পড়ার সময় শুধু ফাতেহা পড়ে রুকুতে চলে গিয়ে মনে পড়ে তাহলে কি করবো ভাই সবুজ ভূঁইয়া সুরা ফাতেহা পড়েছেন অন্য সুরা মিলাননি রুকুতে গেছেন তারপরে মনে হয়েছে আপনি সাহু করবেন কারণ সুরা ফাতের পরে অন্য সুরা মেলানো ওয়াজিব ওলামায় আহনাফের মতে আমাদের দেশ সুলামা মতে আর এই মতটা দৈলির দিক থেকে বেশি শক্তিশালী এবং সমৃদ্ধ যদিও অ্যারাবেন স্কলারদের মধ্যে সৌদি আলম ওলামায় ইকরাম এবং হামুল ফিক ফলো করেন ওলামায় ইকরামের অনেকেই বলেন যে সুরাহ মেলানো অথবা সুরা ফতেহা পরবর্তী যে কেরাতের অংশ সেটা ওয়াজিব নয় সেটা আবশ্যক নয় আমরা দৈলের আলোচনায় বিস্তারিত গেলাম না শুধু এটুকু বললাম যে আপনার ওয়াজিব হওয়ার মতটাকে অগ্রাধিকার দিয়ে আপনি সেজদা সহ করবেন এটাই আপনার জন্য অধিক নিরাপদ আর আহাদ হাসান আপনি জানতেছেন উলঙ্গ হয়ে উজু করলে কি উজু হবে উলঙ্গ হয়ে যদি কেউ উজু করেন উজু হয়ে যাবে কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত কারাহাত বা মাকরু থেকে খালি নয় শালিনা আক্তার আপনি জানতে চাইছেন নামাজের সময় কোন মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সেজদার সময় হাতের কাপড় সরে যায় মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায় নামাজ হবে কিনা সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য আবার আপনি ঠিক করে নিয়েছেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ যে কে তুলি আপনি প্রশ্ন করেছেন রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কি না সরাসরি করোনা দিচ্ছে নিষেধ আছে বলে তোমার নেই তবে হ্যাঁ দরজা বন্ধ করে নিষেধ ঘুমানো নিষেধ দরজা বন্ধ করতে বলা আছে